এই গাড়িটা যারা আসলে কম বাজেটে একটা গাড়ি কিনে ভাড়ায় ট্রিপ মেরে আয় করতে চায় মাসে ষাট থেকে আশি হাজার টাকা, তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে।
রানা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আপনাদের শোরুম অ্যাড্রেস,
আমাদের শোরুমের অ্যাড্রেস বাইশ বাই ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁও, হ্যাপি হোমস গেটের ঠিক পাশে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের গলি। আর আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি।
আজকের ভিডিওতে কি নিয়ে আসলেন ভাই?
আজকে বাইকের দামে একটা গাড়ি দেখাবো ভাইয়া, একবারে বাইকের দামে দিয়ে দিব এই গাড়িটা। এটা হচ্ছে সুজুকি ইকো, দুই হাজার এগারোর মডেল এবং দুই হাজার এগারোতেই রেজিস্ট্রেশন করা গাড়ি। সিসি হচ্ছে বারোশো। আমি যদি ফ্রন্ট লুকটা দেখাই, দেখেন ফ্রন্ট লুকটা চমৎকার কন্ডিশন আছে। ব্ল্যাক কালারের একটি গাড়ি, অরিজিনাল যে আপনার হ্যালোজেন হেডলাইটের যে অপশন সেটা রয়েছে, রয়েছে ফগ ল্যাম্প চাইলে ইনস্টল করতে পারবে। পেছনে শক্তিশালী এসএস বাম্পারের ব্যবহার রয়েছে এবং প্রত্যেকটা পার্ট দেখেন ফ্রেশ অবস্থায় আছে। সামনে পিছনে গ্লাসগুলো পাবে অরিজিনাল। এই গাড়িটা যারা আসলে কম বাজেটে একটা গাড়ি কিনে ভাড়ায় ট্রিপ মেরে আয় করতে চায় মাসে ষাট থেকে আশি হাজার টাকা, তাদের জন্য এই গাড়িটা বেস্ট হবে। যারা বেকার ভাই আছেন, যারা আমাদের প্রবাসী ভাইরা আছেন, তারা এই ভিডিওটা দেখতে পারেন। আশা করি এই গাড়িটা একটা ভালো প্রাইসে আমরা দিতে পারবো। টায়ারগুলো দেখেন বাবু ভাই, প্রত্যেকটা টায়ারের সাথে রয়েছে আপনার শক্তিশালী অ্যালয় রিম। আমি যদি ভেতরের কন্ডিশন দেখাই, প্যাডগুলো বেস কালারের এবং ড্যাশবোর্ড থেকে শুরু করে প্রত্যেকটা পার্ট দেখেন ফ্রেশ অবস্থায় রয়েছে।
ফিক্সড একটা প্রাইস দিবেন আজকে।
ফিক্স একটা প্রাইস দিব ভাই, খুবই কম বাজেটে জানি নিতে পারে আমাদের ভাইয়েরা, তাদের জন্য আজকে এই গাড়িটা একদম কম দামে দিয়ে দিব। দেখেন আট সিটের গাড়ি।
টোটাল এইট সিটের গাড়ি,
জি জি,
এটা কি হাইসের ছোট ভাই?
এটা হচ্ছে হাইসের ছোট ভাই বলতে পারেন। এটা হচ্ছে যে আপনার বাচ্চা নোয়া আছে না, সেম সেম ক্যাটাগরি। এই যে দেখেন সুজুকির লোগো, ইকোর লোগো, প্রত্যেকটা পার্ট দেখেন ফ্রেশ অবস্থায় আছে। আইশেপের এলইডি ব্যাকলাইট এবং ঢাকা মেট্রো চ নাম্বার প্লেটটা দেখেন তেপ্পান্ন সিরিয়াল, খুবই ফ্রেশ অবস্থায়। তেলের গাড়ি হয় দেখেন পেছনে কিন্তু ভালো পরিমাণ স্পেস থাকতেছে, লেগ স্পেস বা লাগেজ স্পেস যেটাকে আমরা বলি। আমি যদি ডান পাশটার ক্রসিং ভিউটা দেখাই, দেখেন ডান পাশটাও ফ্রেশ অবস্থায় আছে, কোনো ধরনের কোনো দাগ স্ক্র্যাচ নেই, just buy and drive condition.
একদম বাই অ্যান্ড ড্রাইভ কন্ডিশন।
জি, একদম ড্রাইভিং সিটের কন্ডিশনটা দেখেন একদম ফ্রেশ অবস্থায় আছে। আপনার এটা এমপি থ্রি সিস্টেম সহ, কোনো ধরনের কোনো অ্যান্ড্রয়েড মনিটর, এটা আফটার মার্কেট কোনো কিছু ইনস্টল করা হচ্ছে। বারোশো, গিয়ার হচ্ছে ম্যানুয়াল।
দামটা কত চাচ্ছেন তাহলে? ফিক্সড প্রাইস
চার লাখ নব্বই হাজার টাকা ভাইয়া, চার লক্ষ নব্বই হাজার টাকা এটা ফিক্সড প্রাইস, তাও সামান্য কিছুটা অনার করবো শোরুমে আসলে।
চার লক্ষ নব্বই ফিক্সড প্রাইস। আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের mobile number zero one seven one five one two seven eight double three, zero one seven one triple two nine zero four eight.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।